বুলেট আপনি দেখেছেন বাবা মায় রাখতো না অভিশাপ আসমান কাপে আপনাদের কাঁপে না তার কাঁপে না অভিশাপের ভয় হয় না বক্ষুলা চ্যাপচা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলবেন কি বলবেন এগুলা অস্ত্রী মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তা আপনি মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবে। ভয়ই থাকি। একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লোক আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দেশের মানুষ মা বাপ সব একসাথে তারা ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই যে হাত জড় করে মামছে নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে